আসসালামু আলাইকুম, পঞ্চগড় লাইভ নিউজে আপনাদের সকলকে স্বাগতম। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার টেপ্রীগঞ্জ ইউনিয়নে বাংলাদেশ জামায়াত ইসলাম দলের একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় মূল বক্তব্য ছিল আগামী জাতীয় নির্বাচনের ভোট কেন্দ্র কমিটির পরিচিতি সভা।
বাংলাদেশ জামায়াত ইসলামী টেপ্রীগঞ্জ ইউনিয়নের সভাপতি
এই সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের নেতাগণ এবং টেপ্রীগঞ্জ ইউনিয়নের জনগণ।
ইউনিয়নের
আপনারা এতক্ষণ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত।
নির্বাচনী দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, সকলে বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার তারা সতেরো বছর এদেশের ক্ষমতার মসনদে ছিল। এদেশের সর্বস্তরের মানুষের উপরে এমন কোনো জুলুম নির্যাতন নাই, এমন কোনো অন্যায় অবিচার নাই যে তারা করে নাই। অবশেষে পাঁচই আগস্টের মাধ্যমে তাদের রাজনৈতিক জীবনের পরিসমাপ্তি ঘটে, বাংলাদেশে তাদের অপরাজনীতির পরিসমাপ্তি ঘটে। অবশেষে পাঁচ তারিখেই অপরাজনীতির সবচাইতে বড় মাস্টার মাইন্ড শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়।
বাংলা জমিনে কোন বাপদাদার আইন বাস্তবায়ন করতে চাই না, ভাইয়ের আইন বাস্তবায়ন করতে চাই না, ইউরোপের আইন বাস্তবায়ন করতে চাই না, আমেরিকার আইন বাস্তবায়ন করতে চাই না, রাশিয়ার আইন বাস্তবায়ন করতে চাই না, চায়নার আইন বাস্তবায়ন করতে চাই না, ইন্ডিয়ার আইন বাস্তবায়ন করতে চাই না। আমরা চাই বাংলার এই জমিনে কোরআনের রাজ কায়েম করতে, ঠিক কিনা? তাহলে যেহেতু আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই, সেইখানে আমরা এই কোরআনের রাজ কায়েম করার জন্য বাংলাদেশের সকল ভোটারের অংশগ্রহণ চাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এখন আসেন, আমি আপনি হচ্ছে কি, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, আমরা জান্নাতে যাইতে চাই, এক কথা শেষ, ঠিক কিনা? আল্লাহ কি বললেন জান্নাতে যাওয়ার ফর্মুলা? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জান এবং মাল ক্রয় করে নিয়েছে জান্নাতের বিনিময়ে। তো আমাদের জীবন এবং সম্পদ আমরা আল্লাহ রাস্তায় বিক্রি করে দিয়ে বিনিময়ে আমরা জান্নাত যেতে চাই। আর এই জানমাল বিক্রি করার স্থান হচ্ছে হায়াতে জিন্দেগি। বেঁচে থাকা অবস্থায় এটা করে যাইতে হবে ভাই। মরার পরে জানও বিক্রি করার সুযোগ নাই, মালও বিক্রি করার সুযোগ নাই, ঠিক কিনা বলেন? বরং মরার আগে যদি এই দুইটা না বেঁচে যাও, তাহলে ওইটা মোর বাটাম ফাটাবে, এত কোনো সন্দেহ।
নাই। এখন আসেন, আমরা কিন্তু এই কাজ করি ভাই, আমরা জানমাল বিক্রি করি আল্লাহ সন্তুষ্টির জন্য। এখন আমাদের ভাইয়েরা যদি আমাদেরকে ভুল বুঝে, তারা যদি ভুল বুঝে আমাদেরকে আওয়ামী লীগের ভাষায় শাসন করতে চায়, আমরা তাদেরকে বলবো আপনি বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে এক হাজার বার বক্তব্য দিবেন, আপনার গায়ে আপনার গায়ে ফুলের আঁচড় পর্যন্ত পড়বে না। কিন্তু পেটের ভিতরে থাইকা আপনি ইসলামের বিরোধিতা করবে, আপনার জিহ্বা ধরে এমন একটা টান দিব মিয়া, ফাইজলামি শুরু করছেন নাকি এখানে? হ্যাঁ, এটা কি টেপ্রীগঞ্জ কি ভারতের একটা প্রদেশ হয়ে গেছে যে ইমানের ইমানের উপর আঘাত করবে, ইসলামের উপর আঘাত করবে, ইসলামের রাজনীতির উপর আঘাত করবে, আর আমরা বসে বসে আঙ্গুল চুষবো মিয়া? ফাজলামি পাইছেন আপনি? ফাজলামি ফাজলামি বন্ধ করবেন আজকে থেকে। ফাইনাল কথা আমাদের। জামাতের বিরোধিতা করবেন, আপনাকে ফুলের মালা দিব। জামাতের নাম নিয়ে ইসলামের বিরোধিতা করবেন, খোদার কসম করে বলি, আমরা কিন্তু টেপ্রীগঞ্জে আপোষ করবো না। সাড়ে পনেরো বছর কাল লাগেনি আমাদেরকে জ্বালাইছে, সবল দিছে আল্লাহর তিরিশটা দিনই। আমরা মনে করলাম বৈষম্য বিরোধী আন্দোলনে দুই হাজার শাহাদতের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। বাংলাদেশের জনগণ মনে হয় স্বাধীনভাবে তাদের ধর্মকর্ম করবে, স্বাধীনভাবে তাদের দল করবে, স্বাধীনভাবে তাদের নাগরিক অধিকার ফিরে পাবে। কিন্তু কিসের কি এই সন্ত্রাসী চক্র আমাদের সবকিছু ধ্বংস করার জন্য মাঠে নেমেছে। ঠিক এই আটানব্বইটা ওয়ার্ডের চিত্র আবুল বাশার বসুনিয়ার নলেজে আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তাদের কথাবার্তা একটু লাগাম নিয়ে বলবেন, ঠিক আছে? লাগাম দিয়ে কথাবার্তা বলবেন, ধৈর্যর বাঁধ ভাঙার আপনারা ব্যবস্থা করবেন না, এটা আমার অনুরোধ। আমরা অন্তত টেপ্রীগঞ্জ ইউনিয়নে অপরাজনীতি হইতে দেব না, দেব না, দেব না। কথা বলি না জন্য বার পেয়ে গেছেন। হ্যাঁ, এই সাড়ে পনেরো বছরের শেখ হাসিনা আমাদের একটা মনের ক্ষতি করতে পারে নাই। আপনি মিয়া কোন শক্তি নিয়ে, কোন শিকড় নিয়ে এত বাজে বাজে বক্তব্য দেন? আপনার পাওয়ারটা কোথা থেকে আসলো আমরা দেখতে চাই, জানতে চাই। দেবীগঞ্জের প্রশাসন জানে না কারা কারা ভালো কাজ করতেছে। আপনি নতুন করে পরিচয় করাই দিতে চান আমাদেরকে। পঞ্চগড় জেলা প্রশাসন জানে না কারা কারা ভালো কাজ করতেছে। ডিএসবি, এনএসআই চব্বিশ ঘন্টা ফর্ম দিয়ে সবকিছু ডাটা সংগ্রহ করতেছে, আপনারা জানেন না এগুলা?
আজকের খবর এই পর্যন্তই। পঞ্চগড় জেলার সকল উপজেলার খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।